আমি আজকে কথা বলবো ছাগলের বাজারে মূর্খের জ্ঞান বিক্রির কারবার। কথাটা শুনল অতি খারাপ শুনলেও আমি এর বাস্তবতা আপনাদের সামনে তুলে ধরব। আসুন এই সম্পর্কে আজকে ডকুমেন্টারি নয়, আজকে কিছু যুক্তিক কথা আপনাদের সামনে তুলে ধরি। আসুন কথাগুলো জানি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলিহি আজমাইন। প্রিয় বন্ধুরা, দেশে দূরে যারা যেখানে আছেন সকল ধর্মের ভাই বোনদের প্রতি আমি Mainul Kabir Khatune Jannat T V YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। সর্বপ্রথম আমি আমার সালাম ও কদম বুসি প্রেরণ করি পাক পাঞ্জাতনের পাক দরবারে সমস্ত অলিয়া উলিয়া গাউস কুতুব মনি ঋষি সাধক যারা আছেন তাদের পাক দরবারে, পাক রওজায়, পাক চরণে। এবং আমি আমার গুরু হযরতে মানিক চান শাহ মাদ্দাজিল্লাহুল আলিয়া আমার বাবাজানের পাক চরণে। আমি আজকে আপনাদের সামনে তুলে ধরব ছাগলের সামনে পাগলের জ্ঞান বিক্রয় বা পাগলের জ্ঞানের সদাই। কথাটা কেমন? কথাটা হলো যে একজন ক্লাস ওয়ানে পড়ুয়া ছাত্রদের সামনে যদি আপনার মেডিকেল সায়েন্সের একজন শিক্ষক মেডিকেল সায়েন্সের কথাগুলো আইনে স্কুলের ক্লাস ওয়ানের ছাত্রর কাছে বলে, এখন ওই কথাগুলো, তার সূত্রগুলো, তার প্রতিটা রোগের নাম, হার্ট, কিডনি, তারপরে লেবার, মগজ, এই যাগুলো শরীরের মধ্যে আছে এর নাম যদি ভুল বলে, যেটাকে বলা হয় মগজ সেটাকে বললো সে হার্ট, যেটাকে বলা হয় কিডনি সে সেটাকে বললো এটা লাংস। তাহলে এই এই ধরনের কথা যদি বলে, সে যে ভুল বলছে, ক্লাস ওয়ানের ছাত্ররা এটা কি কখনো ধরতে পারে? পারে না। সারা জীবন যদি মেডিকেল সায়েন্সের এই টিচার ক্লাস ওয়ানের ছাত্রদেরকে মেডিকেল সায়েন্সের যে ব্যাপারটা স্কুলে এটা পড়ায়, তাহলে ওই ক্লাস ওয়ানের ছাত্ররা যেমন না বুঝে ইয়েস স্যার ইয়েস স্যার বলবে, আর অনেক ছাত্ররা মনে করে স্যার অনেক বড় জ্ঞানী, কিন্তু এই ক্লাস ওয়ানের ছাত্ররা জেন্দেগিতে ক্লাস টুর বই পড়তে পারবে না, টুতে উঠতেও পারবে না।
তো জ্ঞানের কাছ, জ্ঞানী যে যে জ্ঞান পাপী জ্ঞানের পাগল, জ্ঞানের পাগল তার জ্ঞানটা যদি আর এক জ্ঞান পাগলের কাছে বিক্রয় করতে চায় বা প্রচার করে, তাহলে সে কিডনিতে লাংস বলতে পারবে না, হ্যাঁ মগজে কিডনি বলতে পারবে না। কেন? ওই লোক জানে। তাহলে তার ভুল কে ধরতে পারে? মেডিকেল সায়েন্সের একজন টিচারের ভুল আর একজন মেডিকেল পড়ুয়া ছাত্র অথবা মেডিকেল সায়েন্সের একজন টিচার ভুল ধরতে পারে যে সে ভুল বলল না সঠিক বলল, কিন্তু ক্লাস ওয়ানের ছাত্রটা কি কখনো ভুল ধরতে পারে? পারে না। তাহলে যে যে ক্লাসের বা যে যে ক্লাস মাফিক তার কাছে সেই ক্লাসের জ্ঞান, ওই জ্ঞান তার থেকে একদম শুরু ছাত্রদের কাছে যদি প্রচার কেউ করে, তাহলে সেটা কখনো সে ভুল তার ভুল ধরতে পারবে, সে সত্য বলছে না মিথ্যা বলছে, সে যেটা প্রচার করতেছে সেটা কি ভুল না সঠিক ধরার ক্ষমতা আছে? ক্ষমতা নাই। তাহলে আমাদের এই সমাজে কিছু স্বঘোষিত পীর আছে যারা নবী মোহাম্মদকে কাল্পনিক মোহাম্মদ বলে, মোহাম্মদকে মানে না, কিন্তু মোহাম্মদের প্রতি আনিত যে কিতাব আল কুরআন সেটা মানে। এবার দেখেন যে কাবাঘর কাল্পনিক, মোহাম্মদের রওজা কাল্পনিক। আরবের এক মোহাম্মদ ছিল যে আবদুল্লাহর বেটা, তার চরিত্র ভালো ছিল না, তেরো চোদ্দটা বিয়ে করছে, সে মারা গেছে, সে ওই পর্যন্ত শেষ। কিন্তু উনি মোহাম্মদের প্রতি যে আশা কুরআন, সে কুরআনের ব্যাখ্যা দিতেছে কার সামনে? ওই ছাগলের সামনে। কিছু ছাগল ফাগল বসে থাকে, কিছু ছাগল, ছাগলের কারখানা, ছাগলের আড্ডা, ওই ছাগলদের সামনে মোহাম্মদের কোরআনের মারিফাত বলতেছে। কি মারিফাত? যে মিনহাজুন, সূরা মাইদার আটচল্লিশ নম্বর আয়াত আছে যে কোরআনকে আমি শারঈ এবং মারিফাত দুইটা বানায় প্রেরণ করেছি। এখন আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই যে শরিয়াত আর মারিফাত কাকে বলে, কোন কোরআন সঠিক, কোন কোরআনের মধ্যে শরিয়াত মারিফাত পাওয়া যায় আর কোন কোরআনের মধ্যে শুধু শরিয়াত পাওয়া যায়, মারিফাত পাওয়া যায় না। আমি আপনাদের সামনে এটা আজকে স্পষ্ট তুলে ধরবো, আপনারা দেখেন। মনে করেন আমার ডাইন হাতে একটা খিরাই, অরিজিনাল গাছের থেকে ছিঁড়ে আনলাম একটা খিরাই, আর বাম হাতে বড় করে কালিতে কাগজের উপরে লেখা একটা খিরাই, কাগজে লেখা একটা খিরাই অথবা কাগজে আঁকা একটা খিরাই। তো এই খিরাই, এটার নাম যদি ধরি আপনি বলবেন এটা খিরাই, এই হাতে যদি অরিজিনাল খিরাইটা ধরি আপনি বলবেন এটা অরিজিনাল খিরাই। মানে একটা লেখ বলবে, আপনি বুঝবেন যে এটা কাগজের লেখা খিরাই, এটা অরিজিনাল খিরাই। যেমন এই হাতে একটা বাঘের ছবি ধরলাম, আর এই হাতটা একটা অরিজিনাল বাঘ। এখন বড় একটা বাঘ আমার পিছনে, মানে ছবি আঁকানো, তাহলে এতটুকু বাচ্চা যে সেও কিন্তু ওই ছবিটারে ভয় পায় না।
কিন্তু বড় একটা মানুষ যদি অরিজিনাল বাঘ আসতে থাকে, সে কিন্তু দৌড়ায় পালায়, নাহলে গাছে ওঠে, হ্যাঁ, নিজের জীবন রক্ষার জন্য পালায়। কিন্তু সে জানে যে কোনটা অরিজিনাল আর কোনটা ডুপ্লিকেট। তাহলে আমাদের এই সমাজের কিছু মানে মূর্খ নাদান ছাগল আছে, এ ছাগলগুলো বোঝে না যে কাগজের আঁকা খিরাই ভিতরে বীজ নাই, এটা খাওয়া যায় না, এটা অরিজিনাল নয়। আর হাতে আঁকা, হাতের কাছে গাছ থেকে ছিঁড়ে এনে খিরাইটা রাখলাম হাতে, এটা খাওয়া যায়, এটা অরিজিনাল। এ তো সবাই বোঝে, পাগলেও বোঝে। কিন্তু এমন একটা ছাগলের গ্রুপ আছে যে ছাগলের গ্রুপটা বোঝে না যে কাগজের লেখা খিরাইয়ের মধ্যে কখনো বিসি হয় না। তাহলে এমন একটা জ্ঞান পাপী, নিজে স্বঘোষিত পীর, তার পীর নাই, সে নিজেই বিশাল পীর, বিশাল জ্ঞান ভান্ডারের অধিকারী। সে তার পাগল ছাগল গুলো, কিছু ছাগল আছে, ছাগলগুলোরে বোঝায় যে মোহাম্মদ কাল্পনিক, মোহাম্মদের রওজা কাল্পনিক, এগুলো নবী রসুল, এগুলো ভুয়া, এগুলো কিছু নাই। হ্যাঁ, আমার কোরআন সঠিক, কোরআনের মধ্যে মারিফাত আছে, কোরআনের মধ্যে শরীয়ত আছে। তা কাগজের লেখা খিরাই যদি খাওয়া না যায়, তার ভিতরে বীজ না থাকে, তাহলে কোরআন তো কালির লেখা উসমানী কোরআন, এই কোরআনের মধ্যে কি করে আপনি বীজ খুঁজে পাবেন? তার মানে যে কোরআন সত্য সেটাকে সে অস্বীকার করে। মোহাম্মদ কাল্পনিক, মোহাম্মদ কোরআন, মাওলা আলীকে অস্বীকার করে, মাওলা আলী কোরআন, মা ফাতেমাকে অস্বীকার করে, মা ফাতেমা কোরআন, হাসান হুসাইন কোরআন। তারা কি কোরআন? জিন্দা কোরআন। যে কোরআনের ভিতরে মারেফাত আছে, এলমে মারেফাত আছে। একটা মানুষ আমার হাতে আঁকানো, আর একটা মানুষ আমি। হাতে আঁকানো মানুষটা যদি মেডিকেল সায়েন্সে নিয়ে আপনি বলেন যে এর অপারেশন করে কিডনি, লাংস, গিলু মিলু যা আছে বের করে দেন, কখনো মেডিকেল সায়েন্সে এটা অপারেশন করবে? করবে না। কেন? ওর ভিতরে কিছু নাই। তার মানে এটা ভুয়া। এটা কি ভুয়া? অরিজিনাল কোরআন কি? অরিজিনাল কোরআন আমি মাইনুল কবির, আমার মতো মানুষ হচ্ছে অরিজিনাল কোরআন। তবে আমি না, আমার গুরু অরিজিনাল কোরআন। কোন অরিজিনাল কোরআন কে? যার ভিতরে স্বয়ং আল্লাহ বিকাশিত প্রকাশিত হয়ে ওই ব্যক্তি আল্লাহর রঙে রঙিন হয়ে দুনিয়া ত্যাগ করে সর্বক্ষণ নিজে মোমবাতি হয়ে সমাজকে আলো দেয়, ওই ব্যক্তি হচ্ছে জিন্দা কোরআন। ওই ব্যক্তির মধ্যে এলমে মারেফাত আছে। ওই ভিতর ওই ব্যক্তির মধ্যে আঠারো মুকাম, আট কুঠির, নয় দরজা, পাঁচ স্তর। ওই ব্যক্তির মধ্যে পাহাড় আছে, পর্বত আছে, ওই ব্যক্তির মধ্যে ঝর্ণাধারা আছে, ওই ব্যক্তির মধ্যে আগ্নেয়গিরি আছে, তার ভিতরে হাউজে কাউসার আছে। সে কোনটা? জিন্দা কোরআনের মধ্যে। আর আপনি মোহাম্মদকে কাল্পনিক বললেন, মোহাম্মদের কোরআনকে মেনে নিলেন, তার মধ্যে আপনি যে হার্ট, তারপরে লাংস, ঘিলু, কিডনি এইগুলো খোঁজেন, লেবার এগুলো আপনি খোঁজেন, এটা সম্পূর্ণ কি ছাগলের কাছে পাগলের জ্ঞান বিক্রয়? তাই হলো না? ক্লাস ওয়ানের ছাত্রের কাছে আপনি মেডিকেল সায়েন্স আইনে বিক্রয় করতেছেন, আপনি মেডিকেল সায়েন্স তার কাছে গেছেন যে মেডিকেল সায়েন্স সম্পর্কে অবগত অবগত আছে, যে মেডিকেল সম্পর্কে জানে, তার কাছে যদি আপনি যে কিডনিতে লাঞ্চ বলেন, সে জুতা খুলে দুইটা বাড়ি মারবো না আপনাকে?
যে বেটা তুই কিডনিরে লাংস বলতেছিস বেশি বোঝস, তাহলে ওই ব্যক্তি যে ভুল বলতেছে, এখন এই ছাগলের দল বুঝবে কি করে যে এই পাগলে তাদের কাছে যে জ্ঞান বিক্রয় করতেছে সেটা ভুয়া? এ ছাগলের দল এমন যে আধা কেজি পণ্য যদি তার কাছে পাঁচ কেজি বলে বেচে তাও তারা কেনে, কিন্তু একবারও বলে না যেটা আমি মাপ দিয়ে দেখি, ওজন করে দেখি যে আধা এটা কি পাঁচ কেজি না কম আছে না বেশি আছে, কিন্তু তা করে না। তার মানে আপনার কাছে যদি দাড়িপাল্লা না থাকে, মাপার মতো কোনো জ্ঞানের পরিধি না থাকে, তাহলে আর একজনের জ্ঞান আপনি মাপবেন কি দিয়ে? মাপার মতো পরিধি থাকতে হবে, সেই যন্ত্র থাকতে হবে। এই যন্ত্র যদি আপনার কাছে না থাকে, মাপার যন্ত্র না থাকে, ডিজিটাল হোক আর এমনি ম্যানুয়াল হোক, যদি আপনার কাছে মাপার যন্ত্র না থাকে তাহলে আপনি সদাই কি দিয়ে কিনবেন? বিনা মাপে বিশ্বাসী কিনবেন, তা আপনি ঠকবেন। যেমন আপনি আজকে কি করতেছেন, আপনি মেডিকেল সায়েন্স সায়েন্সে মানে ফড়ারটা লোক আপনার কাছে জ্ঞান বিক্রয় করতেছে, মেডিকেলের জ্ঞান। আচ্ছা, মেডিকেলের জ্ঞান ক্লাস ওয়ান টুর ছেলে ফেলে বোঝে, ক্লাস ফাইভের ছেলে ফেলে বোঝে, সেই বোঝে যে নাইনে পড়ে, সায়েন্স নিয়ে যে নাইনে পড়ে, নাইন টেন থেকে সে কিছু তার ভিতরে মেডিকেল সম্পর্কে কিছু জ্ঞান তার মধ্যে আসে, সে ওই সম্পর্কে তখন দশটা বললে অন্তত একটা তার পক্ষে বুঝে নেওয়ার সম্ভব হয়। তা ছাগলের দল যেগুলো ক্লাস ওয়ানে ভর্তি হয়েছে সেইগুলোরে যদি আপনি মেডিকেল সায়েন্স আইনে পড়ান যে কোরআনে কালির লেখা, কোরআনের মধ্যে হার্ট আছে, মগজ আছে, লাংস আছে, ঘিলু আছে, ওই কিডনি আছে, লেবার আছে, নাড়ি আছে, ভুঁড়ি আছে, এগুলো যদি এই ক্লাস ওয়ানের ছাত্ররে পাগলের দল, ছাগলের দল, এই ছাগলের দলরে বুঝান, এই ছাগলের দলকে কখনো বুঝবে? বুঝবে না। তাহলে এই জ্ঞান আপনার ওখানে বিক্রয় করে লাভ কি? আপনি আমার মতো মানুষের কাছে এসে জ্ঞান বেচেন, দেখেন শতকরা কয়টা ভুল ধরি আপনার। আপনি তো প্রতি পদে পদে ভুল করছেন। মূর্খের কাছে আপনি জ্ঞানের ভান্ডার নিয়ে বসে থাকলে মূর্খ কখনো জ্ঞান আহরণ করতে পারবে? পারবে না। জ্ঞান সেই আহরণ করতে পারে যে আপনার সমকক্ষ, যে জ্ঞান রাখার যোগ্য রাখে, যে যার কাছে বললে সে এটা গ্রহণ করার যোগ্যতা রাখে। লোহা তো সেই ধরে রাখতে পারে যে চুম্বক, লোহা তো সেই ধরে রাখতে পারে যে চুম্বক, যার ভিতরে জ্ঞান অন্বেষণের প্রচেষ্টা আছে যে আমি জ্ঞান আহরণ করব, আমি জ্ঞান ধরে রাখবো, সেই ব্যক্তির কাছে বলেন। তো অনেক ছাত্রের কাছে আপনি জ্ঞানের ভান্ডার খুলে দিয়ে বসলে জিন্দগিতে সে জ্ঞানী হতে পারবে না, সে আরো মূর্খ হবে, আরো পাগল হবে। কারণ সারা জীবন অনেক অনেক পড়তে হবে, অনেক থেকে সে আর ঊর্ধ্ব গগনে যাইতে পারবে না। কেন? কারণ মূর্খর কাছে জ্ঞান বিক্রি করলেন, জ্ঞানের ভান্ডার নিয়ে বসে থাকলেন, তাকে অল্প অল্প করে দেন, তাহলে সে শিখবে। তাকে ক্লাস ওয়ানেরটা দেন, টুটা দেন, থ্রি দেন, ফোর দেন, ফাইভ দেন, এভাবে তাকে আপনি ভার্সিটি পর্যন্ত নিয়ে যান অল্প অল্প করে দিয়ে। যে বেটা আঠারো মুকাম চেনে না, যে বেটা আট কুঠির কোথায় চেনে না, যে বেটা নয় দরজা কোথায় কাকে বলে চেনে না, যে বেটা আত্মসংযম কি করে হতে হয় চেনে না, যে বেটা খারাপ ভালো মন্দ জানে না, যে বেটা ধলা কালা বোঝে না, আপনি তার কাছে নিয়ে গোপন মারফত নিয়ে ঢেলে দিয়ে এই পাগলগুলোর আরো বেশি পাগল বানায় ফেলেছেন, ছাগলগুলোর আর বেশি পাগল বানাইলেন। ওই ছাগলগুলো কি জেন্দেগিতে এই মারফতের কথা বুঝবে? তারা সাধারণ মানুষের সাথে এটা নিয়ে তর্ক করবে, সাধারণ মানুষকে গালি দিবে, সাধারণ মানুষের মুখের কথা কেড়ে নিয়ে তারা কি করবে? তর্ক করবে। কারণ কি? কারণ ও তো জানে না, ও জানে না আপনি সত্য কথা বলেছেন না মিথ্যা কথা বলেছেন, তো জানে না। আপনি লাংসে বলছেন কিডনি, ও কি সারা জীবন মানুষের সাথে তর্ক করবে? আমার গুরু বলছে এরা লাংস না, এরা কিডনি। তাহলে কি হবে? তাহলে কি হবে? এই সমাজে দ্বন্দ্ব লাগবে। কি দ্বন্দ্ব? এই সমাজে একে অন্যের সাথে দ্বন্দ্ব লাগবে এই মিথ্যা প্রসার নিয়ে, প্রসার নিয়ে। অতএব এই মিথ্যা প্রসার প্রসার বন্ধ করুন। যে ব্যক্তি স্বয়ংসম্পূর্ণ হয়ে যায়, জ্ঞানে স্বয়ংসম্পূর্ণ হয়ে যায়, সে কখনো এত কথা বলে না। আমি তো মূর্খতায় কথা বলি, কিন্তু যে জ্ঞান সম্পন্ন নিজেকে বিশাল জ্ঞানী মনে করে, শুনবেন, কখনো জ্ঞানী জ্ঞানীরা কখনো বেশি কথা বলে না, জ্ঞানীরা সবসময় চুপ থাকে। তাহলে বগর বগর কথা সারাদিন মিডিয়ার সামনে এসে বলতেছে উল্টো পাল্টা কথা, আল্লাহ বলে কিছু নাই। আল্লাহ বলে তো আসলে কিছু না, আল্লাহ নিরাকার, কিন্তু আল্লাহ সকালে তার ভিতরে আছে, মানুষের মধ্যে আল্লাহ বিরাজমান হলে সেই মানুষটা মুহাম্মদ হয়, রসুল হয়, নবী হয়, সেই মানুষটা আল্লাহ হয়। কিন্তু এই কথাটা কার সামনে বেচা যাবে? যে এই কথাটা সম্পর্কে জানে তার সামনে বেচা যাবে। আপনি ক্লাস ওয়ানের ছাত্ররা যদি এই কথা বলেন, সে জিন্দেগিতে বুঝবে? আর আপনি সত্য বলতেছেন না মিথ্যা বলতেছেন, সে যাচাই করার বাছাই করার ক্ষমতা সে রাখে রাখে না। কিন্তু আমি মাইনুল কবির অধম, আমার সামনে আপনি উল্টো বললা বলবেন, আমি তো এটা মেনে নেব না। আপনি আলুকে খালু বলবেন আর খালুকে আলু বলবেন, আমি তো মেনে নেব না। আপনি যে কথা বলবেন সে কথা তো মূর্খের সামনে চলে, ছাগলের সামনে বললে চলে, আমার সামনে বললে তো চলবে না। আমার মতো এই জাতীয় লোকদের সামনে যদি আপনি আলুরে খালু বানান, আমরা তো মেনে নেব না, কিন্তু আমরা ছাগলগুলো মেনে নেবে। কারণ ছাগলগুলো আলু চেনে না, খালু চেনে না, কোনটা খালু কোনটা আলু এটা চেনে না, কোনটা ভালো কোনটা মন্দ এটা চেনে না, কোনটা সত্য কোনটা মিথ্যাটা জানে না। ওদের সামনে আমি মিথ্যারে সত্য বলে চালাতে পারবেন, কিন্তু আমাদের সামনে তো মিথ্যারে সত্য বলে চালাতে পারবেন না। আপনি যতই জ্ঞানী নিজেকে বড় জ্ঞানী মনে করেন, আপনি শুধু মনে করবেন আপনারা যে চিংড়ি মাছ অনেক দামি মাছ, চিংড়ি মাছের ঘিলু আর পায়খানা কিন্তু মাথার মধ্যে থাকে, তাই সামনে এক পা চললে পিছনে চলে তিন পা। চিংড়ি মাছ সামনে এক পা চললে পিছনে চলে তিন পা। কেন? সে যাদের মাথার মধ্যে মগজের পাশে ঘিলু ওই পায়খানা ওঠে, ওই পায়খানা যাদের ওঠে মগজের পাশে, তারা সামনে যাইতে পারে না, তারা পিছনে যায়, তারা অধপতন হয়, তাদের মানে অগ্রগতি হয় না। তা ঠিক এমন এই সমাজে এমন কিছু স্বঘোষিত পীর আছে যারা নিজেকে ধন ভান্ডার মনে করে, যারা অপরের লেখা বই পড়ে পড়ে হ্যাঁ মুখস্থ করে সেই জ্ঞান ওই ক্লাস ওয়ানের ছাত্রের সামনে সেই সমস্ত প্রচার করে। এটা কোনো জ্ঞানীর কাজ নয়, এটা মূর্খের কাজ, এটা পাগলের কাজ। ছাগল পাগলের সদাই ছাগলের কাছে বেচা, কেন ও পাগল আর যারা শুনে তারাও ছাগল।
অরিজিনাল জ্ঞানী কখনো তার জ্ঞানের ভান্ডার ছাইয়ের মধ্যে ফেলায় না, পায়খানার মধ্যে ফেলায় না, নর্দমার মধ্যে ফেলায় না। জ্ঞানের ভান্ডার যার কাছে আছে সে সেই জ্ঞানটা এমন লোকের কাছে রাখে যে পাত্রটা অতি দামি পাত্র, অতি মূল্যবান পাত্র। মূল্যবান পাত্রের মধ্যে মূল্যবান জিনিস রাখা যায়। হীরা মানিক নিয়ে আপনি পায়খানার মধ্যে রাখলে হীরা মানিকের কোনো মূল্য থাকে না। ঠিক এই সমাজে এমন ধরনের কিছু অন্ধভক্ত আছে, তারা এই সমস্ত মানে জ্ঞান পাপীর কাছে গিয়ে বিশাল জ্ঞান ভান্ডারের অধিকারী হতে চায়। আসলে ওখান থেকে কিছু কিনতে পারবে না, আর সে যা দিছে এদের কাছে সত্য মিথ্যাটা যাচাই করতে পারে না। তাহলে আসল সত্য মিথ্যা যাচাই না করতে পারলে সেরকম হবে কিরাম, বড় একটা সাদা পাথর বানায় আমি যদি আপনাকে এটা হীরা হীরা বলে দিয়ে আপনার কাছ থেকে আমি টাকা নিই, তা আপনি ঠকলেন না? কারণ হীরা যাচাই করার ক্ষমতা আপনার নাই। কারণ হীরা হীরা যাচাই করতে পারে স্বর্ণকার, হীরা যাচাই করতে পারে যে হীরার কারবার করে। কারণ হীরার কারবার যে করে তার কাছে হীরা বেচতে গেলে নকল হীরা নিয়ে গেলে ধরা খাবে, অতএব নকল হীরা সেখানে বিক্রয় হবে না। মানে জাল টাকা গ্রাম্য মানুষের কাছে গিয়ে জাল টাকা বেচা সহজ, কারণ সে টাকা সম্পর্কে জানে না। কিন্তু যখন একজন ব্যাংকারের কাছে যে জাল টাকা বিক্রি করবেন, ব্যাংকার আপনার ঘাড়টা ধরে বসায় রেখে পুলিশে খবর দিবে জাল টাকা বিক্রি করতে আইছে। ঠিক এমন জাল টাকার নোট অন্ধের কাছে বেচা যায়, জাল টাকার নোট মূর্খের কাছে বেচা যায়, কিন্তু যে টাকা টাকা নিয়ে নাড়াচাড়া করে, সর্ব সর্বক্ষণ যে টাকা নিয়ে নাড়াচাড়া করে তার কাছে আপনি জাল টাকা বিক্রয় করতে পারবেন না। ঠিক এ সমাজে কিছু এমন অন্ধ ভক্ত আছে যাদের কাছে কিছু অন্ধপীর আছে, ভণ্ডপীর আছে, হ্যাঁ, নিজেকে নিজে বিশাল কিছু মনে করে, বিশাল জ্ঞান ভান্ডার মনে করে। এই জ্ঞান ভান্ডার নিয়ে ওই অন্ধদের কাছে জাল টাকার মতো বিক্রয় করে, বুঝছেন? আর তারাও এক হাজার টাকার নোট বলে কিনে নেয়, নিয়ে পরে কি হয়, প্রতারিত হয়। তারা যখন এটা আরেকজনের কাছে বিক্রয় করতে যায় তখন ব্যাংকার কি করে, ওরে ধরে বসায় রাখে যে এটা পাইছিস কই, তখন সে বোঝে যে আমার ঠকাইছে। কিন্তু এর আগে সে বুঝবে না। এর আগে ওই লোক নোট নিয়ে ঘরে থুয়ে এসে লাফাই বেড়াবে যে আমার কাছে টাকা আছে, কিন্তু টাকা যে জাল এটা সে বোঝে না। তখন বোঝে যখন এই টাকা যাচাই করার মানুষের কাছে গিয়ে টাকা বিক্রয় করতে চাই, তখন সে ধরা খায়। তখন বোঝে যে আসল বলে নকলটা কিনলাম, এটা তো ভুল করলাম। কারণ এই নকলটা চিনার যোগ্যতা যার আছে সেই টাকার কারবার করতে পারে। তা জ্ঞান অরিজিনাল না ডুপ্লিকেট? জ্ঞানের মধ্যে ভুয়া আপনাকে পথ প্রদর্শক হিসেবে জ্ঞান দিতেছে নাকি বিপদগামী করার জন্য জ্ঞান দিতেছে? কোন জ্ঞান আপনাকে দান করতেছে? যে জ্ঞানটা আপনাকে দান করতেছে সেই জ্ঞানটা অরিজিনাল না সঠিক? সেই জ্ঞান সেই জ্ঞান আপনি অর্জন করলে সঠিক পথ পাইবেন নাকি ভুল পথে যাইবেন? এই যোগ্যতা ক্ষমতা যার ভিতরে নাই সে তাদের কাছে প্রতারিত হবে আজীবন, কিছু পাবে না। অথচ তারা মনে করে আমরা জ্ঞান ভান্ডারের অধিকারী, আমরা জ্ঞান ভান্ডার পাইতেছি, এই জ্ঞান দিয়ে আমরা অনেক কিছু করতে পারবো, এই টাকা জাল টাকা দিয়ে আমরা বাড়ি গাড়ি অনেক কিছু করতে পারবো। কিন্তু যখন নিয়ে জাল টাকা ব্যাংকে দিতে যাবে তখন ব্যাংকার তারে হ্যান্ডকাপ, পুলিশ খবর দিয়ে হ্যান্ডকাপ লাগায় ভিতরে হান্দাই দিবে। কেন?
কারণ যাচাই বাছাই জানে না, টাকার ব্যবসায় গেছে। ঠিক এমন এই সমাজে এমন লোক আছে যারা সত্য মিথ্যা যাচাই করতে পারে না। তারা মানুষের কাছে গিয়ে সত্যের আশায় মানুষের কাছে যায়, যায় প্রতারিত হয়, মানুষ তাদেরকে মিথ্যা খাওয়ায় দেয়, মিথ্যা পথে চালায়, আর তারাও মনে করে আমরা এটাই সত্য পথ। এই জন্য তারা মানুষের সাথে তর্ক করে, গালিগালাজ করে, হ্যাঁ, মানুষকে অবজ্ঞা করে, মানুষকে মূল্যায়ন করে না। তাদের যে মিথ্যাবাদী, যে মিথ্যা প্রচার করছে, তাদেরকে খাওয়াই দিছে, তার প্রশংসা করে। এইগুলো থেকে বিরত থাকুন। আপনি নিজে যাচাই করতে শিখুন, বাছাই করতে শিখুন, সত্য মিথ্যা অনুভব করতে শিখুন। সত্য কোনটা সত্য কোনটা মিথ্যা আগে জানুন, এরপরে আপনি সত্য মিথ্যা যাচাই করার পর সেটা মানুষের কাছে প্রচার করবেন। এইটা হচ্ছে আপনার জন্য সুপথ, সুপথের উপদেশ আমি দিলাম। এই সমাজটা এমন একদিকে প্রচালিত হচ্ছে এই সমস্ত কিছু ভণ্ড পীরের জন্য, ভণ্ড আলেমদের জন্য, প্রতারক চক্রের জন্য। যে প্রতারক চক্রগুলো এই সমাজটাকে মিথ্যা বলে নিজেদের পেট পূজা করার জন্য, নিজেদের দলে ভারী করার জন্য অন্ধ মানুষগুলোকে হাত ধরে কুয়ার দিকে ঠেলে নিয়ে যাচ্ছে। সামনে যে কুয়া আছে অন্ধ মানুষ জানে না, কিন্তু চক্ষুষ্মান মানুষ তাদের সাথে প্রতারণা করে তাদেরকে ভুল ভাল বুঝিয়ে কুয়ার দিকে ঠেলে দিচ্ছে। তারা কিছু দূর সামনে গেলে অন্ধ কুয়ায় নিমজ্জিত হবে নিশ্চিত। কিন্তু এই অন্ধগুলো, ছাগলগুলো জানে না যে তার সামনে বড় কুয়া। আর এই প্রতারক জেনে শুনে মানুষগুলোরে এই অন্ধের দিকে ঠেলে দিচ্ছে। এটাই হচ্ছে এই সমাজের বর্তমান কাজ। কারণ কে কাকে ঠগায় নিজে বড় হবে, এইটাই হচ্ছে তাদের মানে বর্তমান বড় কাজ হলো এটা, যে মানুষের সাথে প্রতারণা করে, মানুষকে মিথ্যা পথে ধাবিত করে, মানুষকে মিথ্যা উপদেশ দিয়ে মানুষের কাছ থেকে টাকা নিয়ে নিজের পকেট ভারী করব, ও যার নামে চৌরাস্তায় যাক, ওটা আমার দেখার দরকার নয়। কিন্তু অরিজিনাল আল্লাহর পক্ষ থেকে আল্লাহ প্রদত্ত যারা, আল্লাহর অলি যারা, তাদের কাজ হলো লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। তাদের কাজ হলো মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে বের করে আনা। আর মূর্খদের কাজ, ভণ্ডদের কাজ হলো আলোর থেকে মানুষকে অন্ধকারে ঠেলে দেওয়া। এটাই হচ্ছে এই সমাজের কাজ। তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহর হুকুম হলো তুমি সৎ কাজের উপদেশ দাও মানুষকে, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখো। তা আল্লাহ আল্লাহর ওলি যারা, যারা সৎ পথে আছে, এই তারা কি করে? মানুষকে সৎ পথে ডাকে, অসৎ পথ থেকে বিরত রাখে। আর মূর্খ যারা আছে, ভণ্ড পীর যারা আছে, তারা মানুষকে সৎ পথ থেকে ডেকে নিয়ে বিপদগামী করার পায়তারা করে। এভাবে এই সমাজে নিজে স্বঘোষিত পীর, হ্যাঁ, নিজে বিশাল পীর, অমুক তমুক দাবি করে আমি খেলাফত প্রাপ্ত, কেউ খেলাফত নাই, কারোর পীর নাই, নিজে পীর হয়েছে, এমন সব মানে আজগবি পীরের অভাব নাই। এই সমস্ত পীরেরা মানে ক্লাস ওয়ানের ছাত্রদেরকে মেডিকেল সায়েন্সের শিক্ষা দেয়, যাতে তারা না বোঝে কোনটা ভুল কোনটা সঠিক, এইটা তারা জাস্টিফাই করতে পারে না, তাদের কাছে গিয়ে মেডিকেল সায়েন্সের জ্ঞান বিক্রয় করে। অতএব ওই ক্লাস ওয়ানের ছাত্র যদি মেডিকেল সায়েন্সের জ্ঞান অর্জন করার ক্ষমতা থাকতো তাহলে সে ক্লাস ওয়ানে পড়তো না, আর ওই বিটাও মেডিকেল সায়েন্সে পড়তো না, অনেক বসে সে মেডিকেল সায়েন্সের বড় ডাক্তার হয়ে যেত। তাহলে এই সমাজে এমন লোকের অভাব নাই যে কোনোদিন পীরের কাছে যায় নাই, যে আধ্যাত্মবাদ যার ভিতরে নাই, যে আধ্যাত্মিক না। যে ব্যক্তি আধ্যাত্মিক সে ব্যক্তি আমার অন্তরের খবর জানে, আমার অন্তর্যামী, আর আল্লাহ ছাড়া অন্তর্যামী কেউ নয়। এই জন্য আধ্যাত্মিক বলতে আল্লাহ যার ভিতরে বিকাশিত প্রকাশিত ওই ব্যক্তি আমার অন্তরের খবর জানে, আমার অন্তরে কি বলে সে জানে। আমি গতকালকে কি খেয়েছিলাম, কোন ওক্তে কি খেয়েছিলাম, ও ব্যক্তি সে দেখে জানে, ওই ব্যক্তি হলো আধ্যাত্মিক। তার কথা নিলে আপনি সুপথপ্রাপ্ত হবেন। আর যে ভণ্ড আমার কাল গতকালকে কি খাইছি এটা জানে না, আগামীকালকে কি খাবো যে জানে না, সে ভণ্ড। আর সে ভণ্ডের হাত ধরলে আপনি ঠিকই অন্ধের অন্ধকুয়ায় পড়বেন, অন্ধকারে পড়বেন, আপনি বিপদগামী হবেন। এটা আপনি কখনো ধারণাও করতে পারবেন না যে সত্য কি আর মিথ্যা কি। যে কখনো নিমের ফল খায় নাই তার কাছে গিয়ে যদি আমি বলি এটা আঙ্গুর, এটা ছোট আঙ্গুর, নিমের ফল কিন্তু তিতা লাগে, তা আমি যদি বলি এটা ছোট আঙ্গুর, আপনি জেন্দেগিতে খান নাই, তো ওইটা যতক্ষণ পর্যন্ত আপনি কিনে না খাবেন বা গালে না দিবেন ততক্ষণ বুঝবেন না যে আঙ্গুর মিষ্টি আর এটা তিতা। তাহলে তিতা ফল আপনি তখনই চিনবেন যখন আপনি খাইবেন। এখন তিতা ফল যদি আমি আপনার কাছে বেশি, আপনি কিনলেন খাইলেন না, আর এক লোক কিনলো খাইলো না, তা আজীবন এই ফলটা যে তিতা কোনোদিনও অনুধাবন করতে পারবেন না। ঠিক তেমন আপনি একজন কামেল গুরুর কাছে গিয়ে যদি বায়াত হন তাহলে আধ্যাত্মবাদের কিছু তাৎক্ষণিক দিবে না। তার কাছে আঠারো মুকাম, আট কুঠির, নয় দরজা, হ্যাঁ এই ষড়রিপু এ কোথায় থাকে, কি করে, এইগুলো যদি জানতে চান সে কখনো আপনাকে বলবে না। কেন? আপনাকে ক্লাস করতে হবে। আপনাকে ক্লাস করে ধাপ বাই ধাপ উঠে তার সমকক্ষ যখন হয়ে যাবেন, সে যখন দেখবে যে আপনার ভিতরে এই জ্ঞানগুলো দিলে আপনি ধরে রাখতে পারবেন, বুঝবেন, তখন আপনাকে দিবে। আর একজন ভণ্ডগুরুর কাজ হলো আপনাকে বায়াত দিয়ে টাকা নিবে মাসে মাসে, আর আপনার কাছে আঠারো মুকামের কথা বলবে, হ্যাঁ আট কোটির কোথায় আছে, নয় দরজা কোথায় আছে, কোথায় আসমান জমিন কোথায় কি, এইগুলো আপনার কাছে বলবে, কিন্তু আপনি তো এগুলো বুঝবেন না যে কোথায় আছে, কারণ আপনার চোখ খোলা নাই, অন্ধ। অতএব চক্ষুষ্মান যে যার চক্ষু আছে সে কখনো দেখে শুনে ভুল পথে যাবে না, আর সে দেখে শুনে কখনো মিথ্যা কিনবে না। এই জন্য উচিত, আমাদের উচিত যে সেই সমস্ত অলিয়া উলিয়াদের কাছে যাওয়া, যারা আল্লাহ প্রদত্ত আধ্যাত্ম আধ্যাত্মবাদের অধিকারী, যারা কামেল, যারা দুনিয়া ত্যাগী, যারা দুনিয়া ভোগী না, দুনিয়ার লোভ লালসা নাই, যারা সত্য কথা বলে, সত্যের দিকে মানুষকে ডাকে, অন্ধকার থেকে মানুষকে আলোর দিকে নিয়ে আসে, সেই সমস্ত কামেল গুরুর কাছে গিয়ে ধাপ বাই ধাপ, ক্লাস বাই ক্লাস আপনার কি করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে। অর্জন করার পরে আপনি জানবেন যে কোনটা সত্য, কোনটা মিথ্যা, কোনটা হালাল, কোনটা হারাম, কোন পথে মুক্তি, কোন পথে বিপদ। এছাড়া আপনি সারা জীবন এই অন্ধ হয়ে এই আর এক জ্ঞান পাপী পাগলের কাছে ঘুরলে জেন্দেগি তো কিছু পাইবেন না। কারণ ওই পর্যায়ে না গেলে আপনি জ্ঞান কোন পর্যায়ে আপনার কোন জ্ঞান প্রয়োজন, আধ্যাত্ম জ্ঞান তো তারই প্রয়োজন যে সব কিছু ত্যাগ করে আপনার আধ্যাত্মিক জ্ঞানের পর্যায়ে গেছে, ওই ব্যক্তি নাকি আধ্যাত্মিক জ্ঞান অর্জন করতে পারে। আর ওই ব্যক্তি ছাড়া আপনি ক্লাস ওয়ানের ছাত্র হয়ে আধ্যাত্মিক জ্ঞান অর্জন করতে যাবেন, তামাম দুনিয়া আপনার দেখাবে, এটা কখনো সম্ভব নয়। আর এর পিছনে দৌড়ায় নিজের আখের নষ্ট করেন না, নিজের ভবিষ্যৎ নষ্ট করেন না, অনর্থক মানুষকে দোষারোপ করেন না। মানুষের ওই একজন মূর্খ হয়ে এই মেডিকেল সায়েন্সের এই জ্ঞান কিনে মুখস্থ করে আরেকজনের কাছে প্রচার করলে মায়ের খেবেন। জাল নোট কিনে ব্যাংকে নিয়ে আপনি জমা দিলে ঠিকই আপনি পুলিশের কাছে অ্যারেস্ট হবেন। অতএব সাবধান। আমি সকলকে বলতে চাই যে আপনারা অলি মুর্শিদ বেছে নেবেন, আগে যান তার কাছে, বারবার যান, তার আধ্যাত্মবাদের পরীক্ষা করেন, তাকে মনে মনে প্রশ্ন করেন, তাকে দেখেন সে টাকা পয়সা দুনিয়ার লোভ আছে কিনা, যদি লোভ থাকে লাথি মারেন, হ্যাঁ, তারপরে তার ভিতরে কাম আছে কিনা, যদি কাম থাকে, নারীর প্রতি আসক্ত থাকে, তাকে লাথি মেরে ফেলে দিবেন, কারণ সে ভণ্ড। এই সমস্ত ভণ্ড পীরদের থেকে নিজেকে হেফাজত করে নিজেকে সুপথ দেখানোর জন্য আধ্যাত্ম এবং অরিজিনাল কামেল পীরের কাছে গিয়ে বায়াত হন, তাহলে আপনি সুপথ প্রাপ্ত হবেন। তবে এই সাইজির মতো, মানে সাইজি কাইজি, হ্যাঁ আইজি, এরম ধরনের ভণ্ড পীরের কাছে কখনো যাইবেন না, যদি যান আপনি বিপদগামী হবেন। তো আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আমি আমার শেষ সালাম ও ভক্তিপূর্ণ চুম্বন প্রেরণ করি পাক পাঞ্জাতনের পাক দরবারে, সমস্ত অলিয়া উলিয়া গাউস কুতুব মনি ঋষি সাধু সন্ন্যাসী যারা আছেন তাদের পাক দরবারে, এবং বাবা শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ পাক দরবারে ও সমস্ত মানে জীবদ্দশায় যারা যত অলি আছেন তাদের পাক চরণে, এবং আমার দাদা গুরু মোতালেব শাহর পাক দরবারে, আমার গুরু হযরত মানিক সান শাহ মাদ্দাজিল্লুল আলিয়া তার পাক চরণে রেখে এখানে শেষ করছি। আবার দেখা হবে অন্য ভিডিওতে। জয় গুরু, সকলে ভালো থাকবেন।